লকমা জমিদার বাড়ির করুণ ইতিহাস ও রহস্য নিয়ে আমাদের আজকের আয়োজন। কেন এই জমিদার বাড়ির সমস্ত মানুষ রাতের আঁধারে বাড়ি ছেড়ে চলে গেলেন? মানুষের ভয়ে নাকি অদৃশ্য কোনো কারণে? ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যে কোনো মতামত কমেন্ট বক্সে লিখুন। বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার বাদাঘাট উত্তর ইউনিয়নের লকমা গ্রামে অবস্থিত রহস্যময় এবং ঐতিহাসিক লকমা জমিদার বাড়ি। প্রাকৃতিক সৌন্দর্য ও ইতিহাসের ছোঁয়া পাওয়া যায় এই বাড়ির ইট পাথরের ধ্বংসস্তূপের মাঝেও। লকমা জমিদার বাড়ি প্রতিষ্ঠিত হয় 1800 শতকের শেষের দিকে। জমিদার রামকান্ত দত্ত ছিলেন এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন সাহসী, বিচক্ষণ এবং জনকল্যাণকামী এক ব্যক্তি। তার সময়ে লকমা অঞ্চল ছিল অত্যন্ত সমৃদ্ধ, বিশেষ করে ধান, পান, সুপারির জন্য বিখ্যাত। জমিদাররা তাদের প্রজাদের জন্য স্কুল, মন্দির ও পুকুর খনন করেছিলেন। এই জমিদার বাড়ি ছিল একদিকে প্রতাপের প্রতীক, আবার অন্যদিকে শিল্প ও সাংস্কৃতিক কেন্দ্র। দূর দূরান্ত থেকে লোকজন আসতেন জমিদার বাড়ির পূজা পার্বণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিত। কিন্তু জমিদার বাড়ির সোনালি দিন বেশি দিন স্থায়ী হল না। জনশ্রুতি আছে, হঠাৎ করেই বাড়ির আশেপাশে অস্বাভাবিক পরিস্থিতি শুরু হয়। দিনে দিনে অনেক পোকামাকড়ের পরিমাণ বেড়ে যায়। দিনে রাতে চলাফেরা করাই হয়ে দাঁড়িয়ে যায় জীবনের মরণ সমস্যা। একই সঙ্গে জমিদার আরও কিছু রহস্যজনক অদ্ভুত ঘটনা দেখতে পারেন, যেমন রাতে বাড়ির উঠানে অদ্ভুত পায়ের আওয়াজ, শোবার ঘরের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যাওয়া, ছাদে ছায়া মূর্তি চলাফেরা করা। কেউ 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 বলতেন রাতের বেলা কার যেন কান্নার শব্দ শোনা যেত। স্থানীয়দের বিশ্বাস মতে জমিদাররা কোনো এক সময় একটি পুরানো কবরস্থানের জায়গা দখল করে বাড়ি সম্প্রসারণ করেছিলেন। এই অন্যায় কাজের ফলেই নাকি জিনজাতিরা ক্ষিপ্ত হয়ে ওঠে। কোনো একদিন বাদশা জানতে পারেন দ্রুত সময়ের মধ্যে এই বাড়িটি খালি করতে হবে। কোনো একদিন বাদশা জানতে পারেন দ্রুত সময়ের মধ্যে এই বাড়িটি খালি করতে হবে, তা না হলে ধ্বংসের সম্মুখীন হবেন।
এই ভয়ে এবং অতি প্রাকৃতিক ভয়ানক ঘটনাগুলোর চাপে জমিদার পরিবার রাতারাতি বাড়ি ছেড়ে পালিয়ে যান। তারপর থেকে ধীরে ধীরে লকমা জমিদার বাড়ি পরিণত হয় পরিত্যক্ত এক ভূতের প্রাসাদে। আজকের দিন এই জমিদার বাড়ি প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বড় বড় ঝাউ গাছের ঘন ঘন জঙ্গলে ঢেকে গেছে পুরো এলাকা। বাড়ির চারপাশে আগাছা আর কাঁটাঝোপে আধিপত্য। ভেঙে পড়া সিঁড়ি আর দেওয়ালে শ্যাওলা জমা। ফাঁকা ঘরগুলোতে বাতাস বয়ে আনে এক অদ্ভুত স্নিগ্ধ অথচ ভয়ঙ্কর নীরবতা। স্থানীয় বাসিন্দারা আজও বিশ্বাস করেন, সূর্যাস্তের পর জমিদার বাড়ির আশেপাশে হাঁটলে কিছু উপস্থিতি অনুভব করা যায়। এজন্য সন্ধ্যার পর বাড়িটির দিকে কেউ যেতে চায় না। কিছু স্থানীয় তরুণ এখন চেষ্টা করছেন এই জমিদার বাড়ির ইতিহাসকে সংরক্ষণ করতে। যদি যথাযথ রক্ষণাবেক্ষণ করা হয়, তবে ভবিষ্যতে এটি হতে পারে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। আগামীতে আবারও দেখা হবে এই প্রত্যাশা রেখে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।